Hello guys, welcome back to my channel Sushama Mallik চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আমার ব্লগটা আজকে শুরু করেছি। তো দেখো, মানুষের সত্যি বলে না, মানুষের জীবনে কখন কি হয় না হয় কেউ বলতে পারে না, আর কার কখন কি হবে। সত্যি এমন এমন ঘটনা ঘটে যায় যেটা তুমি পরিকল্পনাও করতে পারবে না বা বুঝতেও পারবে না, জানতেও পারবে না, সেই রকম কিছু ঘটনা ঘটে যায়। আর মেয়েদের জীবনটা কিন্তু না একদমই অন্যরকম। আমরা মেয়েরা আছি, যেমন মেয়েরা যদি হাজারো কিছু করি না কেন, কিন্তু আমাদের কিন্তু কোনো নাম নেই। মানে জীবনের সবটুকু দিয়ে করো, তারপরেও কিন্তু তুমি কোথাও একটা গিয়ে দেখবে কেউ না কেউ বলবেই তুমি কি করেছো, তুমি কি করো, তুমি তো কিছুই করো না। তো যাই হোক, দেখো যে সেটা তুমি শ্বশুরবাড়ি হও আর বাবার বাড়ি হও, আর জন্ম থেকেই অনেকে বলে না মায়ের বাড়ি বাবার বাড়ি খুব সুখ করে আসি, শ্বশুর বাড়ি গিয়ে কষ্ট, এরকম কিন্তু কোনো কথা নেই। তুমি বাবার বাড়ি বলো আর শ্বশুর বাড়ি বলো, আর সবাই কিন্তু তোমার এই বলে না, কথায় বলে যে গায়ের চামড়া দেখে কিন্তু কেউ তোমাকে আদর করবে না, সেটা বাবার বাড়ি বলো আর শ্বশুর বাড়ি বলো। ছোটোবেলার জিনিসটা অন্যরকম, সেটা সব জায়গাতেই জন্ম হওয়ার পরে প্রত্যেকটা ছেলেমেয়েই তাদের আদর ভালোবাসা পায়, সেটা আলাদা কথা। কিন্তু দেখো, কেউ কিন্তু তোমাকে গায়ের চামড়া দেখে তোমাকে আদর করবে না, বলবে না যে সুন্দরের আদরটা বেশি করো। তোমার আদরটা কোন জায়গায় হবে জানো? তুমি যখনই কাজ করতে পারবে, তোমার দক্ষতাটা, তোমার পারিশ্রমিক, তখনই তুমি দেখবে সবার কাছে আদর পাবে। সবার হাতের কাজটা কেড়ে করে দাও, সমস্ত কাজ করে মুখ বন্ধ করে সব চুপ করে সহ্য করো, তাহলেই দেখবে সবাই তোমাকে ভালোবাসবে। আর তুমি যখন মুখ চালাবে না, তখন তুমি যখনই প্রতি উত্তর করবে, কোনো কথার পৃষ্ঠে কথার উত্তর দেবে, তখন তুমি বলবে কি, সবাই বলবে যে না এ ভালো না। তো এটাই হচ্ছে যুগ এখনকার। তো যাই করো না কেন, দেখো নিজের কাজ নিজেকে করতেই হবে। কে কি বললো কে কি বললো না, আমি মনে করি যে কে বললো না বললো এইগুলো ধার না ধরে আমার যতটুকু কাজ আমার যা করতে হবে সেটা তো আমাকে করতেই হবে। কে কি বললো ওগুলোই কান দিয়ে কোনো লাভ নেই, কারণ হচ্ছে মানুষ তোমার ভুল সবসময় ধরবে আর প্রতিটা পদে ধরবে। তো সেই ভুলগুলো ধরলে তো আর আমাদের চলবে না, আর সেই ভুলগুলো ধরে যদি চলি তাহলে কিন্তু আমাদের জীবনটা কিন্তু একদম অচল হয়ে যাবে। তো সেই জীবন ধরে কখনোই চলা যাবে না। তো আজকে দেখলে সারাদিনে মোটামুটি আমি ঘর মোছা টোছা এগুলোই তোমাদেরকে কাজ দেখালাম। তো তারপরে হচ্ছে গিয়ে আজকে কিন্তু কোনো বিশেষ কোনো রান্না নেই, শুধু হচ্ছে আলু সিদ্ধ, আলু ভাজি আর হচ্ছে গিয়ে ডাল। আর আগের দিনের একটু আম টক ছিল, তো এই দেখো আলু সিদ্ধ আর ভাজি নিয়েছি, আর এই যে এক বাটি ডাল নিয়ে নিয়েছি, আর এই যে আমের টক সবার খাওয়া হয়ে গেছে, এইটুকু টক রয়েছে কারণ খাবো। আর এরপরে দেখো মিষ্টিকে নিয়ে একটু গল্প করছিলাম, তো দেখো তোমরা এই কথাগুলো একটু শোনো।
বলো তোমরা ভাত খেয়েছো? বলো আমার খাওয়া হয়ে গেছে। হ্যাঁ বলো আমি খেয়েছি, খাইছি না খেয়েছি। বলো ঘুমিয়েছি। হ্যাঁ তোমাদের ঘুম হয়েছে?
তোমরা ঘুমিয়েছো? বল খুব গরম, বলো খুব গরম, এর জন্য জামা গায়ে দেইনি। হ্যাঁ বলে খুব গরম, খুব গরম। বলে তোমাদের ওখানে গরম আছে? আমাদের এখানে খুব গরম। এইদিকে মিষ্টি বলো, বলো আমাদের এখানে খুব গরম। হ্যাঁ একটু গরম নিয়ে যাও, বল নিয়ে যাও গরম। হ্যাঁ বলে আমাদের খুব গরম লাগে, একটু নিয়ে যাও। টাটা দিয়ে দাও, বলো টাটা বাই, বলো আবার দেখা হবে। হ্যাঁ দেখা হবে, টাটা। টাটা দাও, এরকম করে টাটা দাও, টাটা দাও, এরকম করে না, টাটা দাও। হ্যাঁ টাটা। ও বাবা আরেকবার করো তো, আরেকবার করো, টাটা করো, লজ্জা পেয়ে গেছে। আরেকবার।
এরপরে মিষ্টির বাবা বিকেলবেলা চলে এসছে, কারণ ওকে প্রতিদিন সকালে দিয়ে যায় আর বিকেলে নিয়ে চলে যায়। তো বিকেলে চলে আসছে, এসে আবার ওকে নিয়ে চলে গেছে। ও সবাইকে টাটা বাই বাই করে দিচ্ছে। তো তারপরে দেখো বিকেলবেলা আমরা আবার ছিল অনুষ্ঠান বাড়ি, সেখানে চলে গেছি। তো ওইখানে হচ্ছে গিয়ে দেখি গিয়ে, মানে যেহেতু বার্থডে পার্টি, তো সবাই গিয়ে দেখো পুরি বেলছিল আর আমি গিয়ে বসে পড়েছি। আর গিয়ে দেখলাম ওদের সঙ্গে একটু বদমাশি করছিলাম, আর যাকে ধরে আছি যাই হোক আমাকে ঠাম্মি ঠাম্মি ডাকে, তো একটু ওর মা মারছিল, তো আমি বলছিলাম কেন আমার ডার্লিংকে এরকম করছো। আর দেখো এইদিকে কিন্তু পুরি ভাজতে শুরু করেছে, যে পুরি ভাজছে সে কিন্তু জানেই না যে ভিডিও করছে। তো আর গরমে বুঝতেই পারছো। আর এই হচ্ছে বার্থডে গার্ল, তো এই যে সামনে দেখছো এই হচ্ছে বার্থডে গার্ল। দুজনের কিন্তু বার্থডে নয়, একজনেরই বার্থডে। তো হচ্ছে গিয়ে যে জামা পরা আছে ওরই বার্থডে, আর ওর দাদু ঠাম্মা এরাই এই যে ধান দুব্য দিচ্ছিল। আর বার্থডে মানেই বাচ্চাদের শোরগোল। আর দেখো সব বাচ্চারা কি সুন্দর পিছন থেকে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আর ওদের শোরগোলটাই কিন্তু বেশি ভালো লাগে। তারপরে একে একে অনেকেই ধান দুব্বা দিয়েছে, তো এরপরে আমিও একটু ধান দুব্বা দিয়ে নিলাম। আর দেখো মানে বার্থডে বাড়ি মানে যে বেলুন ফাটবে না এরকম তো নয়, এই বেলুন ফাটা এইগুলো আনন্দ হুল্লোড় এইগুলোই হয়। আর তারপরে তো হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া, আর বাচ্চাদের এই কিন্তু বেশি মজা বার্থডে পার্টিতে। আর দেখো বেশিরভাগই তোমরা বাচ্চা দেখতে পাবে। এই দেখো যারা বসেছে এখন খেতে সবই কিন্তু বাচ্চা। আর যাই হোক এই খেতে দেওয়ার মাঝখানে মানে এমন একটা খবর আসলো, মানে কি বলবো, এমন মানে যেটা বললাম যে পরিকল্পনাও করা যায় না, ভাবতে পারিনি এমন একটা খবর আসবে। যাই হোক সেই খবরটা পেতে খুব মন খারাপ হয়ে গেল। আর এখানে খাবার দাবার দেওয়া হচ্ছিল, সেই ভিডিওগুলোই করছিলাম, কোনো কাজ তো করিনি ওই বাড়িতে গিয়ে। তো আমার মেয়েও খাবার দিচ্ছিল, আমিও দিচ্ছি, আমিও কিছুটা দিয়েছি, তখন আমি আর ভিডিও করিনি। তো ওরা যখন দিচ্ছিল তখন আমি ভিডিও করেছি। তো আর এই দেখো আমার মেয়েও দিচ্ছিল খাবার।
আর কি বলবো, মানে আমি ভিডিওর যখনই এই এডিটিংটা করি, গাড়িগুলো রাস্তা দিয়ে এত জোরে যায়, মানে আমার আওয়াজগুলোর থেকে মনে হয় গাড়ির আওয়াজটা বেশি হয়। মানে তোমরা দেখবে প্রত্যেকটা ভিডিওতে আমার গাড়ির আওয়াজ আছে, কিছু করার নেই গো, তোমাদের এইটুকু কষ্ট সহ্য করে আমার ভিডিওগুলো দেখতে হবে। আর এই দেখো আমার মেয়ে ওদেরকে খাবার দিচ্ছিল, যেহেতু ছোট ছোট বাচ্চা তো ওদেরকে একটু বুঝে শুনে দিতে হয়, ওদেরকে বলতে হয়। আমি যেমন হাত দিয়ে ওদের থালা টালা ধুয়ে ওদেরকে বসিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, খবরটা পেয়েই কিন্তু আমি চলে গেলাম, কারণ হচ্ছে না গেলেই নয়। তো চলে গেছি কোথায় বলো তো, একদম হসপিটালে। হঠাৎ করে তোমরা বলবে হসপিটালে কেন? তো হসপিটালে এসেছি, খবর শুনলাম যে আমার শাশুড়ি মাকে কুকুরে কামড়েছে। তো সেটাই দেখতে যে বলল যে হসপিটালে নিয়ে চলে গেছে। তো আমার বোনের জামাই ছিল, ও বলল যে দিদি চল আমি নিয়ে যাব তোকে। তো ওকে নিয়েই চলে এসেছি। এই যে দেখো শাশুড়ি মা বসে আছে। তো যাই হোক, আমি যেটা জানি ভিডিওতে কখনোই রক্ত বা কাটা এগুলো দেখাতে হয় না, দেখে আমি এই জায়গাটাকে একটু ব্লক করে দিয়েছি, তোমরা বুঝতে পারবে না কিছু। তো অনেকটাই কুকুরে কেটেছে, মানে দাঁত বসিয়ে দিয়েছে দু তিনটে, একদম মাংস বেরিয়ে গেছিলো। তো যাই হোক, ইঞ্জেকশন করে ছেড়ে দিয়েছে, বলছে আরও 3 দিন আসতে হবে ইঞ্জেকশন নিতে। তো তারপরে ওরাও চলে গেছে বাড়িতে, আমিও বাড়ি চলে এসেছি। আর এসেই কিন্তু দেখলাম যে আমাকে বললো দিদি পুরি শট একটু কয়েকটা বেলে দিতে হবে। তো কয়েকটা বেলতে বসে গেছিলাম, বেলা হয়ে যাওয়ার পরেই হচ্ছে গিয়ে আবার খেতে বসেছি। এই দেখো একদম মনে হয় মানে প্রায় লাস্টের দিকে, বুঝতেই পারছো হসপিটালে গেলাম আসলাম। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো।